আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন অবস্থান করছি কপোতাক্ষ অববাহিকায় আমাদের আসিমতলা গ্রাম নামক এলাকায়। এখানে একটা এতিমখানা মাদ্রাসা আছে, যে মাদ্রাসাটি কপোতাক্ষ থেকে প্রায় 50 গজ দূরে মাদ্রাসা বিল্ডিং করা হয়েছিল। এটা মাদ্রাসা প্লাস এতিমখানা। এখানে একটি মাদ্রাসা, একটি এতিমখানা, একটি মসজিদ, একটি কবরস্থান, ঈদগাহ ইত্যাদি অবস্থান করছে। এখানে কবরস্থানও আছে, আর বসত বাড়ি আছে প্রায় 50 থেকে 60টি বসত বাড়ি। তো আমি এত কথা বলার কারণ হচ্ছে, কপোতাক্ষ যখন 2002-3 সালে খনন করা হয়েছিল তখন ড্রেজিং মেশিন দ্বারা খনন করা হয়েছিল। আর তারপরে যখন মহাজোট সরকারের আমলে খনন করা হয়েছিল তখন ড্রেজিং দিয়ে এবং হাতে কোদাল দিয়ে কেটে খনন করা হয়েছিল। তো আমাদের এখানে যারা বসবাস করছিল তাদের উচিত ছিল ওই সময় বলা যে SA map অনুযায়ী খনন করতে। SA map অনুযায়ী কিন্তু মাপ জরিপও করা হয়েছিল। আপনারা যদি খেয়াল করেন, আমি ওপাশে একটু দেখাই, আমরা এল সাইজ এপাশে ভাঙন কবলিত এলাকা দেখেন, এই মাদ্রাসাটি রক্ষা করার জন্য প্রচুর চেষ্টা করা হচ্ছে। গত বছরও এখানে বালুর বস্তা দেওয়া হয়েছিল এবং বাঁশ দিয়ে বেঁধে দেওয়া হয়েছিল। তারপরে এবার আবার পানির চাপে কিন্তু ভাঙা শুরু হয়ে গেছে। মাদ্রাসাটি থেকে আর মাত্র, মাদ্রাসার যে মূল বিল্ডিং থেকে আর মাত্র 10-12 গজ দূরে আছে ভাঙন কবলিত এলাকা। সে কারণে আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি বালু দিয়ে, আদলা ইট দিয়ে, সুরকি দিয়ে, ঘাস দিয়ে, বাঁশ দিয়ে বেঁধে যে কোনো রকমে আমরা মাদ্রাসার মূল বিল্ডিংটি রক্ষা করার চেষ্টা করে যাচ্ছি। আপনারা দেখেন একদম ভাঙন কবলিত এলাকার একদম নিকটে চলে আসছে ভাঙন। এখানে আর মাত্র 2-3 গজ বাকি আছে, মূল বিল্ডিং থেকে ভাঙন মাত্র 2-3 গজ বাকি আছে। তো এ হচ্ছে বর্তমান পরিস্থিতি। তো মহাজোট সরকারের আমল যখন খনন হয়েছিল তখন যদি SA map অনুযায়ী যেটা ফ্ল্যাগ করে গিয়েছিল সরকার, সেই SA map অনুযায়ী খনন করা যদি হতো তাহলে আমাদের মাদ্রাসাটি ভাঙনের মুখে পড়তো না। এবং আমাদের এখানে যে ঈদগাহ আছে, মসজিদ আছে, কবরস্থান আছে এবং প্রায় 60 থেকে 65 ঘর আমরা এখানে লোক বসবাস করি। এই বসবাসকারী লোকগুলোর বাঁশঝাড়, কবরস্থান এবং বসতভিটা, গোয়ালঘর, বাথরুম এসবগুলো কিন্তু কপোতাক্ষ বিলীন হয়ে যেত না। তো যদি সরকার এখানে একটু মনোযোগ দেয়, একটু কৃপা হয়, তাহলে এখানে বসবাসকারী মানুষগুলো এ যাত্রায় বেঁচে যাবে। দেখেন ওপাশে কিন্তু প্রচুর ভরাট হয়ে জমি হয়ে গেছে, আর আমাদের পাশে কিন্তু ভাঙন হতে হতে এপাশে বাঁশ গাছ, মেহগনি গাছ, আর মাদ্রাসা তো আমি দেখাচ্ছি, মাদ্রাসার যে এখানে একটা প্রস্রাবখানা ছিল, দর্শক আপনারা খেয়াল করেন প্রস্রাবখানাটা কিন্তু ভেঙে চলে গেছে অলরেডি, প্রস্রাবখানাটি ভেঙে চলে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই প্রস্রাবখানা। এভাবে আমরা কিন্তু চেষ্টা করছি এখানে বাঁশ দিয়ে এবং ইট, বালু, সুরকি দিয়ে, ঘাস দিয়ে মাদ্রাসাটিকে, মাদ্রাসার ভবনটিকে, মূল ভবনটিকে রক্ষা করার জন্য। তো আমার এই ভিডিও যেসব উপরমহল বা ধনাঢ্য ব্যক্তিদের কাছে যাবে, তাদের কাছে রিকোয়েস্ট করব। আমাদের মাদ্রাসাটি অবস্থিত সাতক্ষীরা জেলার পাটকেলঘাটা থানা থেকে মাত্র 2 কিলোমিটার দূরে আসিমতলা গ্রামে রহমতুল্লাহ হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা। যদি আপনারা কোনো উদাত্তবান ব্যক্তি থাকেন, তাদের কাছে আহ্বান জানাবো, আপনারা আমাদের এই মাদ্রাসাটাকে রক্ষা করার জন্য, মাদ্রাসার বিল্ডিংটিকে রক্ষা করার জন্য এগিয়ে আসবেন। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।